फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी।
হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে এগারোটা। তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকালের কাজকর্ম কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, বর চলে গেছে ডিউটিতে, আর আমারও স্নান টান কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড় কয়েকটা ছিল, সেগুলোকে রোদে শুকোতে দিয়ে চলে এসেছি। একটুখানি রোদেও দাঁড়িয়েছিলাম, যেহেতু চুলে শ্যাম্পু করেছি তো ঠান্ডা লাগছিলো ওই কারণে, আর কারেন্ট নেই। তো যাই হোক, এই যে দেখো আমার কিন্তু পুজোও হয়ে গেছে। এবার কিন্তু যাবো রান্নার ঘরে, দিয়ে রান্নাবান্না করবো। কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তোমরা দুই একজন আমাকে জিজ্ঞেস করছিলে যে দিদিভাই তুমি চুলে কী সিরাম ব্যবহার করো। আমি অলরেডি কিন্তু অনেক ভিডিওতে বলেছি, তাও একবার ভালো করে বলে দিচ্ছি, দেখিয়েও দিচ্ছি। এই যে দেখো, এই সিরামটাই কিন্তু আমি চুলে ব্যবহার করি। এই যে এবার চুলে সিরামটা লাগাবো, দিয়ে চুলটা শুকোলে তারপরেই কিন্তু চুলটাকে আঁচড়াবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখন যাই চুলে সিরাম লাগিয়ে রান্নার ঘরে। তো এই যে দেখো আমাদের দুজনের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তখন আর ভিডিও বানানো হয়নি। যাই হোক, ও এখন এই যে বসছে গেম খেলতে, আমি এখন শুয়ে শুয়ে ভিডিও এডিট করছি। একটু তো আমাকেও সময় দিতে পারো যখন রুমে আসো তখন।
হুম। ও
ও কি ঠিকই তো বললাম, তোমরাও বলো। আমি সারাদিন একা একা থাকি, আর ও এলো, খেয়ে নিল, বসে পড়লো গেম খেলতে।
চলো,
বলো কিছু, বলো বলো কি বলবো কি, আমাকে তো একটু টাইম দিতে পারো।
কি বলবো?
যখন বাড়িতে ছিলাম তখন মনে হয় একটু ভালো ছিলাম, যাই একটু ফোনটা করতো, তাই না? হুম। আর এখন দেখো কি অবস্থা, শুধু গেম, শুধু গেম, গেম পাগল মানুষ, গেম পাগল মানুষ। তো এই যে বর এখন যাচ্ছে ডিউটিতে, আমি এখন বেরিয়েছি ওকে একটুখানি এগিয়ে দিতে। এখনও যায়নি, মানে স্কুটিটা বের করছে, দেখাতে পারবো না ওই কারণে দেখাচ্ছি না। তো জামা কাপড়গুলো তুলে নিব, কারণ রোদ চলে গেছে এ সাইড থেকে। এই যে গেল।
তো চলো এখন জামা কাপড়গুলো যা আছে এগুলো এখন তুলে নিই। ডিউটিতে যাওয়ার পরে জামা কাপড় কয়েকটা ছিল বাইরে শুকোনো, সেগুলোকে তুলে চেয়ারের ওপর রেখে আমি একটুখানি শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। এখন উঠে পড়েছি, তো বিকেলে টুকটাক কাজকর্ম আছে সেগুলো করব, কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কিন্তু ঘুম থেকে উঠে বসে পড়ি ফল খেতে। আজকে না ফল খেতে একদমই ইচ্ছা করছে না, ওই কারণেই কিন্তু এই যে দেখো খেজুরের প্যাকেট বের করেছি। আজকে কিন্তু দুটো খেজুর খাবো, আর কোনো কিছু খাবো না। আর এটা হচ্ছে আমার আগের ফোন, আগে এই ফোনটা দিয়ে আমি ভিডিও শ্যুট করতাম। আর এই ফোনটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে রেজিস্ট্রি ম্যারেজে গিফট করেছিল। ফোনটার এই সাইডে দেখতেই পাচ্ছ এগুলো ভেঙে গেছে, নাহলে কিন্তু ফোনটা এখনও ভালো আছে। এখন তো আইফোনে ভিডিও শ্যুট করি, এখন আর এই ফোনটা খুব একটা বেশি ব্যবহার করা হয় না, পুরোনো ফটোগুলো এর মধ্যে আছে। যাই হোক চলো এখন খেয়ে নেই, পরে কথা হবে আবার।
প্রায় প্রত্যেক দিন সকালবেলাতে আমার বর যখন ডিউটি থেকে আসে রুমে, তখনই কিন্তু দুধ প্যাকেট নিয়ে আসে। কিন্তু আজকে ওর কাজের চাপ হয়তো একটুখানি বেশি ছিল, ওর মনে ছিল না, ওই কারণেই কিন্তু সকালবেলাতে নিয়ে আসেনি। দুপুরবেলাতে যখন খেতে এসেছিলো তখন কিন্তু দুধ প্যাকেট নিয়ে এসেছিলো। আমাকে বলেছিল দুধ প্যাকেট নিয়ে এসেছি, তুমি কিন্তু দুধটা গরম করতে বসিয়ে দিবে। আমার না মনে ছিল না। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমিও কিন্তু ওর সঙ্গে গল্প করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি নিজেরই মনে নেই। যাই হোক, ও তো চলে গেছে ডিউটিতে, তোমরা তো দেখেইছো। তারপরে আমি বসছিলাম একটুখানি ফোন নিয়ে, আর এখন চলে এসেছি রান্নার ঘরে। বিকেলে টুকটাক কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র থালা বাসনটা মাজতে বাকি আছে। তো রান্নাঘরে এসে দেখি আগের দিন যে দুধ এসেছিলো প্রায় অনেকটাই আছে, ওই কারণে ভাবলাম যে চলো তাহলে পনিরটা বানিয়ে ফেলি। তো তার জন্যই কিন্তু সমস্ত কিছু এখন এই যে রেডি করছি। আর এই যে দেখো এখন কিন্তু আমি যে দুধ প্যাকেট এসছে, তো দুধ প্যাকেটগুলো কেটে দুধটা এখন গরম করতে বসিয়ে দিয়ে এখন এই যে থালা বাসন যেগুলো ছিল সেগুলোই কিন্তু এক এক করে মেজে নিচ্ছি। আর যে দুধটা আমি কাটিয়েছিলাম পনির বানাবো বলে, সেটা কিন্তু এখনও পর্যন্ত পনির বানানোর জন্য মানে যা যা করা উচিত সেগুলো করা হয়নি, সেটা আমি এখন সাইডে রেখেছি। একটু পরেই সেটাকে ভালো করে পরিষ্কার একটা কাপড়ে বেঁধে জল ঝরানোর জন্য রেখে দিব। আজকে কিন্তু বিকেলবেলাতে সাড়ে পাঁচটার দিকে কারেন্ট চলে গেছিলো, আর বর এসেছিলো ছটা দশ পনেরোর দিকে। তারপরে কিন্তু ও আবার রেডি সেডি হয়ে চলে গেছে ওর কাজে, আর আমাকে বলে গেছিলো যে আমার আসতে একটুখানি লেট হবে, এখন তো কারেন্ট নেই, তোমাকে রান্নাবান্না কিছু করতে হবে না, তুমি একটু লেট করেই রান্নাবান্না করবে। আর ও কিন্তু আমাকে বলেই গেছিলো তুমি কিন্তু আজকে বানাবে রুটি আর আলু ভাজা, আর বেশি কিছু বানাবে না, যেহেতু এখানে ভীষণ ঠান্ডা। তাছাড়া ও আসবে প্রায় নটা সাড়ে নটার দিকে, তো ঠান্ডার মধ্যে এসে ও বলছিল আমার কিছু খেতে ইচ্ছে করবে না, তুমি হালকা পাতলা কোনো কিছুই বানাবে। তো ওই কারণেই কিন্তু আমি লেট করেই এসছিলাম রান্নার ঘরে। প্রায় রান্নার ঘরে এসছিলাম সাড়ে আটটার দিকে। এই যে দেখো এখন কিন্তু আমি আলু কেটে একটুখানি সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। এই যে দেখো আমার কিন্তু এখন আটা মাখানো হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে না শেয়ার করা হয়নি, আমার বর কিন্তু দারুণ একটা জিনিস নিয়ে এসছে।
যেটা ছাড়া আমাদের কিন্তু শীতকালটা একদমই চলবে না। তো যেদিনকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না, আমার বর আমাকে বেশ অনেক কটা শীতের পোশাক কিনে দিয়েছে, ওই দিনকেই কিন্তু নিয়ে এসেছিলো। যেহেতু ভিডিওটা আগের দিনের অনেকটা বড় হয়ে গেছিলো, ওই কারণে কিন্তু ওই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। চলো তোমরাও দেখে নাও যে বর কী জিনিস নিয়ে এসছে।
শুরু করে দিচ্ছি, নিচে কাটা আছে।
তো এই যে দেখো আমার বর চলে এসছে আর নিয়ে এসছে, এই যে দেখেই বুঝতে পারছো কি নিয়ে এসছো বলো।
Room heater.
Room heater. এই যে দেখো কত বড়, কোথায় কেটেছো?
আরে শুয়ে শোয়াও প্রথমে, শুয়ে করতে হবে।
ওরে বাবারে,
আরে উল্টা শোয়া, সেরকম শোয়াও, উল্টাও, হ্যাঁ আরো উল্টাও,
কোরকম এরকম। ওহো,
হ্যাঁ সেটা
এই দেখো,
এগুলো বার করো,
পিছিয়ে যাও পিছিয়ে যাও।
এই ভাঙি দিল,
আহ, সোজা করো, ভালো করে দেখাও আমাকে সমেত, বলে দিতে হয় নাকি তোমাকে? ও বাবা,
ঘুরে দিই।
এই যে এটা এলো আজকে, পুরো আসছে। একটা ফটো তুলে তো তাহলে। দেখো এই রুম হিটারটা বর আজকে নিয়ে এসছে। তাছাড়া আরও দেখো কি কি নিয়ে এসছে, মুড়ি নিয়ে এসছে দু প্যাকেট, কাঁচা ছোলা এইসব নিয়ে এসছে, আরও মাছও নাকি নিয়ে এসছে। দেখো বর নিয়ে এসছে মাছ, এখনই ড্রেস চেঞ্জ করে চলে এসেছি মাছ ধুতে। তো নিয়ে এসছে, তোমাদেরও দেখাবো কি মাছ নিয়ে এসছে। বাবা কেমন ভাবে প্যাকেট করা দেখো, এই যে পেপার দিয়েছে, আর মাছগুলোকে এইভাবে এই যে দেখো কাগজে এরকম ভাবে প্যাক করে দিয়েছে। বাবা কি ঠান্ডা। তো রুই মাছ নিয়ে এসছে, রুই মাছ কেটেই নিয়ে এসছে, এই যে রুই মাছ। এগুলো এখন ধুবো, দিয়ে ঝোল বানাবো। ও গেছে এখন ফ্রেশ হতে। পিসগুলো দেখো কত বড় বড় বানিয়ে নিয়ে এসছে। ও যখনই মাছ দোকানে যায় না তখনই এইভাবে বড় বড় পিস বানিয়ে নিয়ে আসে মাছের। এই যে দেখো, চলো পরে কথা হবে।
বেশ কয়েকদিন আগে এই দুজন দিদিভাই কিন্তু আমার রুমে এসছিল আমার সঙ্গে দেখা করার জন্য। আর এই দুজন দিদিভাইয়ের কোয়ার্টারে কিন্তু আমার কোয়ার্টার থেকে একটুখানি দূরে। আর এই যে দেখো ওদের সঙ্গে কিন্তু বেশ অনেকক্ষণ মজা করলাম, গল্প করলাম, মানে এতটা পরিমাণে গল্প করতে মত্ত হয়ে গেছিলাম কি আর বলবো, ভিডিও বানানোর কথা মনেই ছিল না। যাই হোক, তারপরে মনে পড়তে কিন্তু সবাই মিলে ভিডিও বানিয়েছি। তো দুজন দিদিভাইয়ের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলগুলোর নাম আমি স্ক্রিনে দিয়ে দিব, তোমরা চাইলে কিন্তু তোমরাও এদের ভিডিও দেখতে পারো। খুব সুন্দর কিন্তু ভিডিও বানায়, বেশ সুন্দর রান্নার ভিডিও দেয়। তো যাই হোক, এখনও দেখো ওদের সঙ্গে বক বক করতেই আছি, মানে এত কথা বলছিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, ওই দুজন দিদিভাই কিন্তু খুব সুন্দর একটা জিনিস আমাকে গিফট করেছে। আর ওটা কিন্তু এই যে দেখো আমি বরকে দিয়েছি এখন খুলতে, বর এখন খুলে দেখছে। আর বর কিন্তু আমাকে একটা কথাই বলছিল যে তুমি ভিডিওতে বলে দিবে যখন তোমার সঙ্গে কেউ দেখা করতে আসবে কোনো রকমের কোনো কিছু গিফট যাতে না নিয়ে আসে। তো তোমাদের সবাইকে জানাচ্ছি, প্লিজ আমার সঙ্গে দেখা করতে এলে কোনো কিছু গিফট নিয়ে আসবে না, কারণ আমার ভালো লাগে না। তো যাই হোক, এখন তোমাদের সঙ্গে ভালো করে আমি শেয়ার করব। বরকে তো বলেছিলাম ভালো করে দেখানোর জন্য, বাট ও ঠিকঠাকভাবে দেখাতে পারেনি, ওই কারণেই কিন্তু এখন আমি ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করব যে এটার মধ্যে কি আছে। তো অলরেডি কিন্তু বর সুন্দর করে যে প্যাকেট করা ছিল ওটা তো ছিঁড়ে দিয়েছে, তবুও আমি একটুখানি ভিডিও বানানোর জন্য যে প্যাকেটটা করা ছিল সেটা মানে ঠিকঠাক করার চেষ্টা করেছি আর কি। জিনিসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, তোমাদের সবার কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা আমি এখানটাই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু তোমরা পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।